আজকের পরিবেশনায় বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা ক্ষণিকা কাব্যগ্রন্থের কবিতা বিরহ তুমি যখন চলে গেলে তখন দুই প্রহর সূর্য তখন মাছ গগনে রৌদ্র খরতর ঘরের কর্ম সাঙ্গ করে ছিলেম তখন একলা ঘরে আপন মনে বসেছিলেম বাতায়নের পর তুমি যখন চলে গেলে তখন দুই প্রহর চৈত্র মাসের নানা ক্ষেতের নানা গন্ধ নিয়ে আসতে তপ্ত হাওয়া মুক্ত দুয়ার দিয়ে দুটি ঘুঘু সারাটা দিন ডাকতে ছিল শ্রান্তিবিহীন একটি ভ্রমণ ফিরতে ছিল কেবল গুনগুনিয়ে চৈত্র মাসের নানা ক্ষেতের বার্তা নিয়ে তখন পথে লোক ছিল না ক্লান্ত কাতর গ্রাম শাখাতে উঠতে ছিল শব্দ অবিশ্রাম আমি শুধু একলা প্রাণী অতি সুদূর বাঁশির তানে আকাশ ভরে একটি কাহার নাম তখন পথে লোক ছিল না ক্লান্ত কাতর গ্রাম ঘরে ঘরে দুয়ার দেওয়া আমি ছিলাম জেগে অবাধা চুল উড়তে ছিল উদাস হাওয়া লেগে তটতরুর ছায়ার তলে ঢেউ ছিল না নদীর জলে তপ্ত আকাশ এলিয়েছিল অলস মেঘে দুয়ার দেওয়া আমি ছিলেন জেগে তুমি যখন চলে গেলে তখন দুই প্রহর শুষ্ক পথে দগ্ধ মাঠে রৌদ্র খরতর নেবেড়ে ছায়া বটের শাখে কপত দুটি কেবল ডাকে একলা আমি বাতায়নে শূন্য শয়ন ঘর তুমি যখন গেলে তখন বেলা দুই প্রহর তুমি